কষ্ট করে আমি কোনো সময় ভিডিও করি নাই, অনেক একটা ই করে আইছি।
হ্যাঁ,
আমি জোয়ান মাইয়ে বাসে বাসে কাজ করে খাই। আমি একটা বড় মনের আশা লিয়ে আইছি যে ভালো একটা আমার মনের মতো ভাই পারে, সে আমার পাশে থাকবে, আমিও সারা জীবন তার পাশে থাকবো।
তো সারা জীবন পাশে থাকবা, সারা জীবন মানে যার পাশে থাকবা, হ্যাঁ, সে তো তোমার সাথে যোগাযোগ করতে হবে।
হুম,
তাহলে তোমার ফোন নাম্বারটা তুমি বলতে পারবা?
হ্যাঁ, ফোন নাম্বারটা আছে।
প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন বোন আছে, এই বোনটির জীবনের গল্প আমরা শুনবো আজকে। দর্শক, আমরা তার কাছ থেকে শুনি তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম ভাইয়া?
তামান্না।
তামান্না আপু কি ভালো?
হ্যাঁ হ্যাঁ
তো তামান্না আপু, আজকে জীবনের গল্পটা শুনবো, বলা যাবে?
হ্যাঁ, বলার লেগে তাই
হুম, তাই একটু বলো, আমরা একটু শুনি।
যে অনেক কষ্টই রয়েছি। সৎ মা, আমার আম্মাই বিয়ে বসে গেছে গা, ছোটকালে ছিল।
হুম হুম
আমার সৎ মার কাছে থাকি, এখন বাসে বাসে কাজ করে খাই। ছোট একজন ভাই আছে আর আমি আসি।
হুম মানে ছোট একটা,
ছোট একটা ভাই আছে আর আমি আসি, বাসে বাসে কাজ করে খাই।
মানে তুমি আছো আর আম্মু আছে,
হুম, আম্মা আছে সৎ মা।
মানে সৎ মা, বাবা
হুম, বাবা আছে, বাবা রিক্সা চালিয়ে খায়।
রিক্সা চালিয়ে খায়।
হুম,
তা বাবা কি বলে না যে তুমি তো বড় হইছো, বিয়ে শাদী দেওয়া দরকার?
না, বাবাকে তো কিছু বলেই নাই যে কাজ করে বাড়ি বাড়ি কাজ করে অনেক কষ্ট করে খাই, ছোট ভাইটারে পড়ালেখা শিখে, তার জন্য আমি কাজ করে খাই, তার জন্য বাবা কিছু বলে না।
হুম,
আম্মারে পাই বাবা সব ভুলা গেছে, কোনো খোঁজ খবর লাগে না।
মানে সৎ মায়ের পাইয়ে বা সৎ মায়ের পাইয়ে কি বাবা ভুলে গেছে?
হ্যাঁ,
তো এখন তোমাদের মানে কোনো খোঁজখবর রাখে না নাকি?
না,
তো এই যে মানে ভিডিওর সামনে আসলা, হ্যাঁ, মানে যারা প্রবাসে আছে তারাও কিন্তু বাঙালি এবং বাংলাদেশি, তো তারা কিন্তু হলে কেউ কিন্তু তোমাকে ফোন দেবে না হলে।
একটা মনের আশা লেগে আমি অনেক কষ্ট করে। হুম, হ্যাঁ, সব তো মিলেই থাকে। আমি বলছি যারা বাংলাদেশ, না, আমি বলছি কি যারা বাংলাদেশে থাকে, আর যারা প্রবাসে থাকে তারা তো প্রবাসেই থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমি প্রবাসী ভাইদের কথা বলছি।
হ্যাঁ।
আমি বলছি যে আমি ভিডিওর সামনে।